আহ্বায়ক, ওনার আরো পদবি আছে, সংক্ষিপ্ত বলতেছি, জনাব কুদরত আলী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩ নং ভাটকান্দি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচন পরিচালনার জন্য আজকের এই অফিস উদ্বোধনের সম্মানিত সভাপতি উপজেলা বিএনপির সদস্য জনাব আব্দুল লতিফ মেম্বার সাহেব, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। আপনারা সকলেই চিনেন এই ভাটকান্দি ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক ছাত্র নেতা, যুব নেতা, আমাদের সকলের অত্যন্ত কাছে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সুজাউদ্দৌলা সুজা। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলপুর উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ ওয়াজিদুল ইসলাম সাহেব উপস্থিত আছেন। আমাদের ৩ নং ভাটকান্দি ইউনিয়নের সাবেক সভাপতি জনাব আব্দুল আহাদ মাস্টার সাহেব এবং উপজেলা বিএনপির সদস্য শাহ সালাউদ্দিন সহ আমাদের সুজা ভাই এবং আমাদের মাঝে সাবেক ছাত্র নেতা মির্জা জুয়েল এবং উজ্জ্বল, যুবদলের সভাপতি ইমাম হোসেন সহ অত্র এলাকার মুরব্বিয়ান সমবয়সী ভাইরা, সবাইকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি আমাদের যুগ্ম আহ্বায়ক সাহেবের একটি কথা কোট করে বলতে চাই যে উনি যে বলেছেন যে আপনারা এখন নিরাপদ, যে আমাদের মামলা দিবে না বা ই দিবে না, কিন্তু এই কথাটা ওনার আঙ্গিকে ঠিকই বলেছে। কিন্তু আমি একটি কথা বলতে চাই যে যদি আমরা ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে যদি পাশ করাইতে না পারি, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু মামলা আবার আছে। এই মামলা থেকে যদি অন্য একটা দল আসে, আমরা বিএনপি যদি সরকার গঠন করতে না পারি, তাহলে কিন্তু আমাদের আবার এই মামলা এবং আমাদের দোকান লুটপাট এইগুলা কিন্তু ছাড়বে না ভাইরা। কাজেই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দল, আমাদের নেতা তারেক রহমান সাহেব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আঙ্গিকে যেভাবে দল পরিচালনা করার জন্য আমাদের এই যে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে, এটা কিন্তু আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি দিয়েছি। এবং এই 31 দফা কর্মসূচি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কর্মসূচিও কিন্তু এখানে আছে, নতুন কিন্তু সংযুক্ত করা হয়েছে। কাজেই আমাদের এখন ঘরে বসে থাকার কিন্তু সময় নাই। আমাদের এই যে কিছু পিঠ বাঁচাইতে হইলেও আমাদের কিন্তু ভোট কালেকশন করতে হবে, না হলে কিন্তু আমাদের রক্ষা নাই। কাজে আমাদের আপনাদের সকলের এলাকায় এরকম কিছু লোক আছে যে জিম্মারে বই রয়েছে যে আমরা তো জানি যে ভোট চাইছে না বা দিতাম না বা রাগ গুসা থাকে না, অমুকের রমন ভাইয়ের লগে রাগ আছে, আহাদ ভাইয়ের লগে রাগ আছে, অমুকের লগে রাগ আছে, ভোট দিত না, ভোট দেওয়ার লোকে অন্য মার্কায়। এই ধরনের লোকগুলা চিহ্নিত করতে হবে। আর এই যে অফিসটা, এই অফিস কিন্তু এটা বই আছে চা খাওয়ানোর লাগে অফিস না, এই অফিসটা হলো পরামর্শ করার জন্য যে আপনি যে সারাদিন কাজ করলেন, কোথায় কি সমস্যা আছে, কোন লোকটা আপনার কথা শুনতেছে না, কোন লোকটা লতিফ ভাইয়ের কথা শুনবে, এই রিপোর্টটা এমনি অফিসে বৈশা পরামর্শ করবেন, ভাই অমুকের বাড়ি তো গেছিলাম, অমুক তো একটু উল্টা, আমার কথা তো শুনতেছে না, আপনি লতিফ ভাই যদি একটু গিয়ে বলতেন তাহলে মনে হয় ভোটটা দিল হইলে। এই পরামর্শ করার জন্য কিন্তু এই অফিস, এনে চা খাইলে হবে না, ঠিক কিনা? এই অফিসের উদ্দেশ্য হইলো আমার ধানের শীষের ভোট বাড়াইতে হবে। এই খালি লেকচার করলাম বই হাইরা বা কি করলাম, মানে মানুষের দেখাইলাম যে আমরা খুব ইলেকশন করতেছি, এটা কিন্তু ইলেকশন না। ইলেকশন সত্যিকার ভাবে হবে যে আমরা আজকের দিনে আমি কয়টা ধানের শীষের ভোট কালেকশন করতে পারছি, এইটার উপরে হইল সামনে রেজাল্ট। আর একটা বিষয়, এখানে সুদল সাহেব আছে, আমি যে জরিপটা 3 নম্বরের দায়িত্বে আমি অনেকদিন যাবত আমি কাজ করি, কাজ করার প্রেক্ষাপটে আমি একটা জিনিস ধরতে পারছি, এটা আমার হয়তো ভুল হইতে পারে, সকল ইউনিয়নের চেয়ে আপনার সুতারপাড়া কেন্দ্রে আশেপাশে আমাদের বিএনপির ভোট কম, ঠিক কিনা? সুতারকান্দি, হ্যাঁ, সুতারকান্দি এই কেন্দ্রে কিন্তু ভোট আমাদের বাড়াইতে হবে। কাজে আজকের দিনে আমি আপনার কাছেও সবিনয় অনুরোধ করতে চাই, আপনি নিজে এসে আপনার এই সুতারকান্দি কেন্দ্রের ভোট বাড়াইতে হবে এবং যারা যারা স্থানীয়ভাবে আছে তাদের সাথে কথা বলে যেন আমরা আগামী দিনে এই সুতারকান্দি কেন্দ্রে যেন আমরা ধানের শীষ পাশ করতে পারি, সেই চেষ্টা করবো, ঠিক কিনা? কাজেই সময় কম, এত বক্তব্য দিতে চাই না। আগামী কালকে আমাদের তারেক রহমান সাহেব আসতেছে ময়মনসিংহে, আমরা অনেকে টিভির পর্দায় দেখেছি, কিন্তু স্বচক্ষে দেখার একটা সুযোগ এসেছে। কাজেই সকলের কাছে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে সবিনয় বলতে চাই যে আপনারা আগামীকালকে 2টায় সার্কিট হাউস ময়দানে তারেক রহমান সাহেব বক্তব্য রাখবেন, সেই বক্তব্য শোনার এবং তারেক সাহেবকে দেখার আহ্বান জানিয়ে আগামী দিনে ধানের শীষের পক্ষে সক্রিয়ভাবে মন দিয়ে কাজ করার অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন আমাদের ভাইটকান্দি ইউনিয়নের কৃতি সন্তান, যিনি আনন্দমোহন কলেজের ভিপি নির্বাচন করেছিলেন, ময়মনসিংহ জেলা জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, ময়মনসিংহ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, যুবদলের সহ-সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি ময়মনসিংহ বিভাগ, জনাব সুজাউদ্দৌলা সুজা মহোদয়।